বাংলাদেশের ব্যাটসম্যানরা ধারাবাহিক না। টেস্ট, ওয়ানডে কিংবা টি-20 কোনো ফরম্যাটেই ব্যাটসম্যানরা ধারাবাহিকভাবে আসলে রান করতে পারে না। একটা ভালো ইনিংস খেলার পর দেখা যায় যে বেশ কয়েকটা ইনিংসে রান করতে পারে না। তো এই ব্যাটিং সমস্যার কারণে ওয়ানডে, টেস্ট কিংবা টি-20 কোনো ফরম্যাটেই বাংলাদেশ আশানুরূপ সাফল্যটা দেখাতে পারছে না এবং এই সমস্যাটা দীর্ঘদিনের। এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু 2024 সালে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে নিয়োগ দেওয়া হয় মোহাম্মদ সালাউদ্দিনকে বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে, এবং তিনি আসলে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের ব্যাটিং এর দেখভাল করছিলেন, কিন্তু তারপরেও খুব একটা উন্নতি আসলে চোখে পড়েনি। এবার বিসিবি যেটা পরিকল্পনা করেছে, একজন বিদেশি কোচকে তারা আসলে নিয়োগ দিতে যাচ্ছে এবং যার নামটা শোনা যাচ্ছে সেই নামটা হলো জুলিয়ান উড, একজন সাবেক ইংলিশ ক্রিকেটার, পরবর্তী সময় যিনি আসলে কোচিং পেশায় নাম লিখিয়েছেন, এবং তাকে টি-20 ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে নিয়োগ দেওয়া হবে পাওয়ার হিটিং কোচ হিসেবে। তাকে পাওয়ার হিটিং কোচ হিসেবে নিয়োগ দিলেও মূলত তিনি আসলে ব্যাটিং কোচই হবেন এবং তার সাথে যদি আলোচনা ঠিকঠাক মতো হয়, বনিবনা ঠিকঠাক মতো হয়, তাহলে তিনি আসলে তিনটা ফরম্যাটে ব্যাটসম্যানদের ব্যাটিং নিয়ে কাজ করবেন, এমনটাই আসলে জানা যাচ্ছে। তো এখন যদি আমরা কোচকে নিয়ে আলোচনা করি, জুলিয়ান উড যিনি একজন সাবেক ইংলিশ ক্রিকেটার, তিনি খেলা ছাড়ার পর কোচিং পেশায় এসেছেন এবং কোচিং পেশায় এসে তিনি কিন্তু আইপিএল এ পাঞ্জাব কিংসের কোচ ছিলেন এবং পাকিস্তান সুপার লিগে মুলতান সুলতানের কোচ হিসেবেও তিনি কিন্তু কাজ করেছেন। সুতরাং যথেষ্ট হাই প্রোফাইল একজন কোচ। এরপর তিনি মে মাসে থামি টাউন ক্রিকেট ক্লাবে যোগ দেন এবং সেখানকার আন্ডার 15 এবং আন্ডার 18 ছেলেদের এবং মেয়েদের দলের দায়িত্ব নেন। তো তার সাথেই ঠিক এই মুহূর্তে বিসিবি এক ধরনের আলোচনায় রয়েছে, যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী মাসেই জুলিয়ান উড তিনি বাংলাদেশের ক্রিকেটে যুক্ত হতে চলেছেন অ্যাজ পাওয়ার হিটিং কোচ। যেহেতু পরপর দুটো বড় টুর্নামেন্ট টি-20 ফরম্যাটে, অর্থাৎ এশিয়ান কাপ যেটা হবে সেপ্টেম্বরে এবং তারপর রয়েছে টি-20 ওয়ার্ল্ড কাপ, তো মূলত তিনি কাজটা শুরু করবেন টি-20 দলের ব্যাটারদের নিয়ে পাওয়ার হিটিং কোচ হিসেবে। এবং এখানে যদি তিনি সাফল্য দেখাতে পারেন তাহলে তার সাথে আসলে লম্বা সময়ের চুক্তি বিসিবি করতে চায়, সেই ক্ষেত্রে পরবর্তী ওয়ানডে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তার চুক্তির মেয়াদ বাড়ানোর হয়তো সিদ্ধান্ত নেবে বিসিবি এবং একই সাথে টেস্ট দলের ব্যাটারদের ব্যাটিং নিয়েও তিনি কাজ করবেন। কিন্তু পুরোটাই নির্ভর করছে আসলে দুই পক্ষের আলোচনা সাপেক্ষে, কারণ এই মুহূর্তে ইন্টারন্যাশনাল হাই প্রোফাইল কোচরা ভেরি এক্সপেন্সিভ, তাদেরকে আসলে অনেক টাকা অনেক সুযোগ সুবিধা দিতে হয়। তো রাজি যদি হন জুলিয়ান উড, তাহলে আগামী মাসেই তিনি আসলে বিসিবির নিয়োগ পেতে যাচ্ছেন। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.